Dsb news, দেশ ও জাতির কল্যাণে। মাহে রমাদান উপলক্ষে দাউদকান্দিতে বাজার মনিটরিং। D S B news desk. পবিত্র রমজান মাসকে সামনে রেখে দ্রব্যমূল্যের বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে উপজেলা প্রশাসন কর্তৃক শনিবার পয়লা মার্চ উপজেলার বৃহৎ দুইটি বাজার মনিটরিং করা হয়। সকাল এগারোটায় সহকারী কমিশনার ভূমি জনাব রেদওয়ান ইসলাম পৌর বাজারের বিভিন্ন ব্যবসায়ী ও স্থানীয় জনগণকে সাথে নিয়ে সচেতনতামূলক ক্যাম্পেইন পরিচালনা করেন। মাছ, মাংস, মুদি, তরকারি, চাউল বাজার সহ বিভিন্ন ক্যাটাগরির নেতৃস্থানীয় ব্যবসায়ীবৃন্দ ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন এবং প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে বাজার স্থিতিশীল রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে দুপুর তিনটায় বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের সমন্বয়ে উপজেলার গৌরীপুর বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। সুনির্দিষ্ট কিছু অভিযোগের প্রেক্ষিতে পরিচালিত এই অভিযানে চারটি প্রতিষ্ঠানকে বিভিন্ন অপরাধে মোট চোদ্দ হাজার টাকা অর্থদণ্ড আরোপ করা হয়।